আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের বাংলাদেশে কিন্তু বেশ কিছু কোম্পানি আছে যারা সিমেন্ট নিয়ে কাজ করে। ধরেন সরকার সিমেন্ট নিয়ে কাজ করে, এডিএল করে, এসিআই করে, ইয়ন শুরু করেছে আমাদের লাল তীর। তা আমরা লাল তীরে আগে কখনো আসলে সাক্ষাৎকার নেওয়ার সুযোগ হয়নি। আজকে আমি স্যারকে পেয়েছিলাম। স্যার কিন্তু প্রাণী সম্পদ অধিদপ্তরের একজন কর্মকর্তা ছিলেন, এখন তিনি লাল তীরে আছেন। স্যার, আমরা লাল তীরের সিমেন্ট আমার খামারি ভাইরা কেন গ্রহণ করবে?
কারণ আমাদের এটা রিসার্চমূলক আমাদের প্রতিষ্ঠান, আমাদের যে প্রোডাক্টগুলো আছে, বিশেষ করে আমাদের যে বুলগুলো আছে, আপনার বাম দিকে খেয়াল করে দেখবেন।
আমি যদি দেখান যাই।
হ্যাঁ, জি জি, দেখবেন যে এই বুলগুলো আপনাদের যে আমাদের প্রোভেন বুল হিসেবে আমাদের লাল তীরের যারা আমাদের ফিল্ডে প্রোজেনি টেস্ট করে এদের পারফরমেন্স খুবই ভালো এবং খামারিরা খুব আগ্রহী। এবং এই সিমেনের মাধ্যমে আমরা এবং লাল তীর যে রিসার্চমূলক কার্যক্রম করেন তার মাধ্যমে আমরা দেশের গবাদি পশুর উন্নয়নে আমি অংশীদার, আমরা উন্নয়ন করতে চাচ্ছি এবং করে থাকছি। আর আমাদের যে সিমেন্টগুলো আমরা প্রোডাকশন হয় অতি সতর্কতার সাথে এবং বিশ্লেষণ করে আমরা টাইম টু টাইম একবার বিশ্লেষণ করে দেখি যে আমাদের সিমেন্টের গুণগত মান ঠিক আছে কিনা, এগুলো আমরা নির্ণয় করে আমরা ফিল্ডে প্রতিনিয়ত চেক করে এগুলো পাঠাই। আর একটা জিনিস খেয়াল করবেন যে আমাদের এখানে দেখবেন যে মহিষের আমাদের যেটা আছে দেশি মহিষের জিনোম সিকোয়েন্সটা আমাদের প্রথমে লাল তীর আমাদের এটা প্রথমে এটা সিকোয়েন্সটা ই করে আপনার চায়না কোম্পানির যত প্রসেস এটা করেন এবং বা আছে বাংলাদেশ প্রথমেই এই জিনোম সিকোয়েন্সটা আমাদের লাল তীরের পক্ষ থেকে করা হয়।
স্যার, আপনি কি ওই যে ইসে চাকরি করতেন, প্রাণী সম্পদ, আপনার নাম ছিল ভুলে গেছি, জিল্লুর রহমান স্যার।
ডাক্তার মিয়া মোহাম্মদ জিল্লুর রহমান।
আমি স্যার আপনার ইসে গিয়ে তো সাক্ষাৎকার নিয়েছিলাম, মনে আছে?
ওই ল্যাবে।
ল্যাবে। বলে রাখি বন্ধুরা, আমারই ভিডিওর ভিতরে দেখুন যে বড় যে সাইওয়াল গরুটা 1050 কেজি ওজনের যে সাইওয়াল গরুর ই দেখিয়েছিলাম, সেটা কিন্তু এই জিল্লুর রহমান স্যার। আমি মিলাচ্ছিলাম সাভার ডেয়ারি ফার্মের জিল্লুর রহমান স্যার।
আমি তখন সেন্ট্রাল ল্যাবে আমি
আমাদের এই যে মানে স্যার একটু বলে যাই, আমরা ওই ভিডিও করার আগে কিন্তু মানুষ সরকারি সিমেন্টের মতো মুখ ঘুরানো ছিল। আপনি প্রথম শুরু করলেন, তারপরে আপনার ওখানে আরেকটা ছেলে ছিল, ইয়াং, নাম ভুলে গেছি, শানে খুদা। তারপর থেকে শানে খুদা কিন্তু চেষ্টাটা অব্যাহত রাখছে। আজকের কিন্তু এক নম্বরে আপনার প্রতিষ্ঠান। যে যাই বলুক, এখন কিন্তু বাংলাদেশের মানুষ সব থেকে বেশি কিন্তু সিমেন্ট নেয় কিন্তু আপনার ওই প্রতিষ্ঠানের।
আমিও চাই যে
এবং আশা করি পরবর্তীতে লাল তীরেও এক সময় দেখবেন যে সর্বোচ্চ সিমেন্ট আমরা মানুষকে সব সরবরাহ করতে পারবো।
স্যার এই মুহূর্তে বাংলাদেশে সব থেকে বেশি ডিমান্ড হচ্ছে আপনার সরকারের লাস্ট 10টা সিমেন্ট, আর সেটা কিন্তু আমাদেরই কল্যাণ, আমার পার্সোনাল, আমারই কল্যাণে, আমারই কারণে সব থেকে ডিমান্ড কিন্তু ওইটা, যত কোম্পানি যে যাই বলুক। এখন আমি চাই যে লাল তীরটা ওই জায়গাটা আসুক।
যে আমরা চেষ্টা করতে
আমরা চাই যে আপনাদের যে আসলে কি মানুষ কিন্তু গরু দেখতে চায়, সিমেন্ট চিনতে চায় না। আমার গরুটা একটু দেখবো, যখন চোখে দেখবো তারপরে তার সিমেন্টটা নিতে আগ্রহী।
এই জন্য আপনার
যেভাবে কিন্তু সানে খুদে ওই জায়গাটা সফল হয়েছে।
এবং সেই জন্য দেখবেন যে প্রভন রুলটা এটাকে বলা হয় যে প্রভন বললা কিছু না, আপনার প্রজনীতে আপনার পারফরমেন্স দেখেই অনেকগুলো ক্রাইটেরিয়া আছে, তার ভিতরে মেনলি পারফরমেন্স যাতে প্রজনী তার কি অবস্থা সেটা দেখে সেটা।
আপনি স্যার প্রথম আমাকে প্রবীণ বুল শিখিয়েছিলেন সাভার ডেয়ারি ফার্মে, যে ওই যে 10টা গরু ছিল।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। জি জি জি, সবাইকে ধন্যবাদ।
জি তাহলে স্যার আমরা চাই যে খুব তাড়াতাড়ি আপনারই নেতৃত্বে, আমি আপনার কার্ড দিছি যে আমরা একবার লাল তীরের যে সিমেন্ট সেন্টারটা আছে, যেখানে আপনাদের খামারগুলো আছে, গরুগুলো দেখালেন যে এটা আমার এই গরু, এর জেনোমটা এরকম আছে, একটু ডাটাটা যদি দেন তাহলে ইনশাল্লাহ আমার ধারণা যে সরকারের কাছাকাছি আপনারাও চলে আসতে পারবেন।
Thank you. জি জি জি, ধন্যবাদ আপনাকে।
জি আপনাকে ধন্যবাদ জিল্লুর রহমান স্যার, আমার খুব প্রিয় স্যার। আমি অনেকদিন স্যারকে খুঁজে পাচ্ছিলাম না, সাভার ডেয়ারিতে যাই আর জিল্লুর রহমান স্যারকে খুঁজি, যে স্যারের যে আমরা ওই সময় বেশ কিছু ভিডিও করেছিলাম, শাহিওয়ালের আলাদা, তারপরে এই যে প্রবেন ভুল, প্রথম আমি প্রবেন ভুল কি জিনিস স্যারের কাছ থেকে, জি জি জি, প্রথম আমি প্রবেন ভুল কি জিনিস স্যারের মুখে আমি প্রথম শুনি, আর আমি শোনার পরে সারা দেশের মানুষ কিন্তু আপনারা শুনেছেন।
JR01।
এখনো কিন্তু প্রবেন ভুলের এটা নাই সাভার ডেয়ারিতে, বাট মানুষের মুখে মুখে কানে কানে কিন্তু হৃদয়ে কিন্তু প্রবেন ভুল গেঁথে আছে, সবাই কিন্তু এখনো প্রবেন ভুল চায়। ওই যে স্যার আপনার মেসেজটা, স্যার আপনাকে অনেক ধন্যবাদ স্যার, ভালো লাগলো স্যার।
আচ্ছা, thank you.